আইপিএলের নিলাম শেষ হয়েছে গত ১৯ ডিসেম্বর। সেখান থেকে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। মাঝে পেরিয়েছে ৩ দিন। এর মাঝেই মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের অন্যতম সেরা পছন্দের ক্রিকেটার হয়ে গেছেন ভক্তদের কাছে। দলটির সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলে দেখা যায় চেন্নাই সুপার কিংসের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটারদের একজন মুস্তাফিজুর রহমান। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অফিসিয়াল পেজগুলোতে মুস্তাফিজুর রহমানকে নিয়ে প্রতিনিয়ত পোস্ট করে থাকে চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের ফেসবুক পেজ কিংবা টুইটার পেজে তাকালে দেখা যায় মুস্তাফিজুর রহমানকে সবচেয়ে বেশি পছন্দ করছে দলটির ভক্তরা। ফিজকে নিয়ে করা পোস্টের কমেন্ট সেকশনে মুস্তাফিজকে দেখার জন্য আগ্রহের কথা জানায় চেন্নাই সুপার কিংসের ভক্তরা। এছাড়াও পেজের মুস্তাফিজকে নিয়ে করা প্রত্যেকটি পোস্টে লাইক কমেন্টের ছড়াছড়ি, যেখানে তাদের এবারের আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার ড্যারিয়েল মিচেলকে নিয়ে পোস্ট করেও মুস্তাফিজের থেকেও কম রিয়েকশন পেয়েছে চেন্নাই সুপার কিংস। দলটির ১৪ কোটি রুপির ড্যারিয়েল মিচেলের থেকেও ফিজের জনপ্রিয়তা যে দলটিতে বেশি, সেটার প্রমাণ মিলে প্রত্যেকটি পোস্টে। নিজেদের পেজের প্রমোশন বাড়াতে ফিজকে নিয়ে ঘন ঘন পোস্ট করছে চেন্নাই সুপার কিংস। এবার মুস্তাফিজুর রহমান নিজে চেন্নাই সুপার কিংসে যোগ দেওয়া নিয়ে উচ্ছ্বাস প্রকাশের কথা জানিয়েছে। এক ভিডিও বার্তায় সিএসকে ফ্যামিলিকে ধন্যবাদ দিয়েছেন মুস্তাফিজ। এছাড়াও দলটিতে যোগ দেওয়ার জন্য অপেক্ষায় আছেন বলেও জানিয়েছেন ফিজ। মুস্তাফিজের সেই ভিডিও বার্তায় লাইক কমেন্টের ছড়াছড়ি, ফিজকে ভালোবাসা দিচ্ছে চেন্নাই সুপার কিংসের অসংখ্য ভক্ত। চেন্নাইয়ের জার্সিতে মুস্তাফিজুর রহমানের বোলিং অ্যাকশন দেখার জন্য অপেক্ষায় আছেও বলে জানিয়েছে অনেক চেন্নাই ফ্যান।